আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমরা একটা স্পেশাল খাবার রান্না করার জন্য কত একটা মাছ আনছি দেখেন।
রুই মাছ
হ্যাঁ, রুই মাছ। কিন্তু একটা জিনিস বুঝলাম না আমি, আপনারা জানলে বলবেন, আমাদের পুকুরে যে মাছ হয়েছে ওই মাছ তো সাদা ছিল না? রুই মাছ সাদা সাদা। হুম, আর না, আমি আগে জিজ্ঞাসা করে নিই।
ওটা চাষ করা
সাদা ছিল, এটা খোলো, পলিথিনটা খোলো। সাদা ছিল আমাদের পুকুরের মাছ। আবার বাজারেও আজকে আমি সাদা মাছ দেখছি, আবার এইরকম মাছ দেখছি। এমনকি এটা এই জন্য যে সাদা মাছ যেটা সেটা কিন্তু ছোটো সাইজে, তাহলে কি রুই মাছের বড় যেগুলো সেগুলো কি সাদা হয় না? সাদা লাল এটা হয় কি না, নাকি এরকমই হয়? একটু কমেন্ট করে জানাবেন।
এরকম দেখছিলাম কি।
আমাদের পুকুরে এরকম একটা মাছ পাইছিলাম, আবার সাদা মাছও পাইছিলাম। তো সাদা যেগুলো ছিল ওটা ছোটো ছিল, ঠিক না?
হুম,
এই মাছটার দাম নিচে কত কত
আমি বাজার করে কম কেন
কো না?
সাতশো।
তোমার কইছি না, ও তোমার তো কইছি, আল্লাহ আমার তো মনেই নেই। খাইছে তো ওরে চাল্লা। শ্বাস দেখো মাছটা ভালো দেখা যেতেছে না, তুমি যেমন দর্শন করে দেখা যায় না মাছ। পলিথিন ফালাই দাও, সমস্যা কি, সোজা করো। হ্যাঁ, এই যে সাতশো টাকার মাছ, দুই কেজি হয়েছে। হ্যাঁ, আর এটা দিয়ে আমরা এটার মাথা দিয়ে আর কি, হুম, মুড়িঘণ্ট রান্না করবো আজকে প্রথমবার মনে হয়। আর রান্না করছি আমরা মুড়িঘণ্ট, আমরা কোনো সময় রান্না করি নাই। যাক,
হুম, তোদের মুড়ি লাগবে না?
মুড়িঘণ্টতে মুড়ি লাগে না। কোটো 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 আচ্ছা, তাহলে পলিথিনটা ফালাই দিই।
আচ্ছা
দেখেন কলা গাছটা বাঁকা হয়ে গেছে। কলা গাছ কি কলার ওজনে বাঁকা হয়েছে নাকি এ তো ভাঙ্গেই গেছে নুরজান, নাকি ভাঙছে নাকি? আর কটা দিন যদি থাকতো আল্লাহ, তাহলে তো খাওয়া যেত, নাহলে তো বালুর মধ্যে গাছ থাকে না ভাই। এটা শিক্ষা হয়ে গেছে, চরম শিক্ষা। শীতকালে একটা ব্যবস্থা করতে হবে, এই পুকুর থেকে মাটি কাইটা বা যে কোনো ভাবে হোক, হ্যাঁ, এটার উপরে মানে এক পরত মাটি দেওয়া লাগবে। তুমি দুই এলাকা বাইসে যাবে খুব।
থাক, ঝাড়ু দিলে গায়ে দিবে না।
তাহলে এটা কিনে কামে লাগছে নাকি?
হুম, সব জিনিসই কিনলে কামে লাগে, এমন জিনিস কাজে লাগে না, বুঝছেন? সব জিনিস কাজে লাগে,
কেউ কাজে খাটায় আর কেউ ফালাই দেয়, তখন ওটা কি হইব? এটা আসলে একটা কাজের জিনিস। আপনাদের কাছে মনে হয় বটি দিয়ে সহজ নাকি এগুলো দিয়ে সহজ?
এইগুলো দিয়ে সহজ আমার লাগে।
হুম
আমি গ্রামের মানুষ, এই এইগুলো দিয়ে আমার সহজ হয়, বডি দিয়ে কঠিন। তাদের শহরে থাকে কাছে দিলে ব্যাপারই নেই।
হুম, আসলে শহর মানে এগুলো দিয়েই করে সবাই। আপনি কি দিয়ে করেন আন্টি আপুরা একটু কমেন্ট করে জানাবেন।
জীবনে যতবারই একটু বড় মাছ আনছি নুরজাহান করতে পারে নাই, বড় মাছ নুরজাহান করতেই পারে না। মাছটা কাইটেই আনতাম বাজার থেকে, তো আজকে একটু প্রমাণ দেখলাম যে আসলেই নুরজাহান বড় মাছ যেটাই হোক সেটা, হ্যাঁ একটু বড় সাইজ রইলেই আর কাটতে পারে না। এটা একটা দোষ আছে আমার বডি এতবার ধার দিই ভাই, বডির কি হয়েছে আল্লাহ জানে। এমনকি দোকানদার আমাদেরকে ধার দিয়ে দেয় না কামার না কি আল্লাহ জানে, নাকি লোহাটাই ভালো না, কেমনে বলবো। আমার মামা সাভার থেকে আগে ছোটবেলা শুনতাম খালি বারবার, সাভার থেকেই সে দা বানিয়ে আনতো, ওই দাগুলো অনেক ভালো হইতো।
দাঁড় দিতে না
ঢাকা সাভার না দাওয়ার যেত না। কত বছর একটা দাদি নানি কাজ করছে, আমি নানির সাথে ছিলাম তো প্রায় চার পাঁচ বছর একসাথে, তো দেখছি একটা দাদি চার পাঁচ বছর টানা চলছে, আরো বেশি থাকে, আরো বেশি থাকে।
যারা মাছ কাটে আর কাটে কেমন লাগে।
যারা মাছ কাটে তারা অভ্যাস হয়ে গেছে, আর তাদের বডির দাঁড়ও অনেক বেশি, ওগুলো তো লাগলে সিরা যাবে একবারে। যেহেতু আমরা হচ্ছে অত বড় রাখবা আর একটু বড় হালকা হয়েছে, হয়েছে।
এই এই
যেহেতু আমরা মাথাটা দিয়েই শুধুমাত্র ই করবো আমরা, তো এই জন্য মাথাটা একটু বড় করে কাটতেছি আর কি। মুড়িঘণ্ট একেবারে তাজা মাছ ভাই, এটা দেখেই আনছি আমি। হ্যাঁ এটা কাইটা লিছো।
কান
আমরা হচ্ছে এটা মাছটা দিয়ে হচ্ছে হাংরি বালক একটা ভিডিও করবো, বড় বড় পিস করবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হুম চার পিস মাছ লাগবে। হ্যাঁ চার পিস তো হয়ে যাবে, আর এটা দুই পিস হইলে বড় হয়ে যায় না বেশি,
তোর আর একটা পাতলা হয়ে যায়,
থাক করো বড় করো, দুই পিস করো, নিচে চাপ দাও।
এখানে ই পড়ছে না, এই দেখাইতে
এই চার পিস দিয়ে একটা হাংরি বালক ভিডিও করবো তাজা মাছ দিয়ে একবারে। এদের পাতলা করে করো একটু, আর একটু পাতলা করো, হয়েছে। এগুলো বাসার জন্য। আর এক পিস করো, বের করো। লেজটাও আমরা ইসের সাথে মানে নিয়ে নিব, করো লেজটাও মুড়িঘণ্টের সাথে নিয়ে নিব।
এত বড় না বলে আরেকটা করে
আর লেজটা একটা ছোটো হয়ে গেছে, লেজ আর মাথা মুড়িঘণ্ট ইনশাআল্লাহ। মাছ ধোয়া ধুয়ে চলতেছে এখন।
আমরা এই মুড়িঘণ্ট বানাবো হচ্ছে কি ডাল দিয়ে বলো তো?
মুগের ডাল।
মুগ ডাল। চাইলে এটা নাকি দিয়েও রান্না করা যায়, বুটের ডাল। আমি কখনো খাইনি ভাই, বুটের ডাল দিয়ে কে খাইছেন কমেন্ট করে জানাবেন।
না, এই যে ডাল দিস না, এই ডাল দিয়ে বলে দেশি মুরগি আছে না, দেশি মুরগি দিয়ে বলে রান্না
মুগের ডাল দিয়ে অনেক কিছু রান্না করা যায়, মানে চাইলে, হ্যাঁ মানে অনেক মজা লাগে। মুগের ডালটাই আসলে মজার, দামও তো বেশি, তাই না? বুটের ডাল দিয়ে কেমন লাগবে আমি আসলে বুঝতে পারতেছি না, আমি খাই নাই তো সেজন্য জানতে চাচ্ছি আর কি। আপনারা একটু কমেন্ট করে জানাবেন। মজা তো অবশ্যই লাগবে, সেটা কি মুগ ডালের চেয়ে মজা কিনা সেটা আর কি কথা। তবে এরকম হইতে পারে, যেমন ধরেন আজকে মুগ ডাল দিয়ে খাইলাম, পরে আবার একদিন হচ্ছে ওই ডাল দেখে দেখলাম, এরকম করা যায়, তাই না? প্রত্যেকবার তো আর একই রকম হইলে ভালো লাগে না। রান্না শুরু করে দিছি একবারে, ভালো করে রান্না করার চেষ্টা করবো একবারে, যা যা দেওয়া লাগে, তাই না?
ইনশাল্লাহ।
যেহেতু প্রথমবার খাইতেছি আমরা,
প্রথমবার খাইয়ে আরো খাইতে ইচ্ছে করে।
হ্যাঁ মানে বারবার যেন খাইতে মনে চায় সেরকম করে রান্না করতে হবে।
যা জল সালনা
বেশি জাল জ্বললেও আবার একটা সমস্যা আছে,
হ্যাঁ, দেখে গো যা জল আর একে না জল একে মাথাটা গরম হয়ে
যখন জ্বলা দরকার তখন জ্বলে না, আর যখন একটু স্লো জ্বললো হয় তখন আর স্লো জ্বলে না, তখন ওই
না তো
এই করো, ওই পাতিলটা উড়াও উড়াও, জাল যেভাবে জ্বলতেছে না সব পুড়ে যাবে। এই জায়গায় রাখো, এই জায়গায় রাখো। এবার মশলাগুলো দাও,
মানে গরম হয়ে যাবে,
আদারা দাও, তাহলে ঠান্ডা হয়ে যাবে। অনেক আদা রসুন,
আদা দিলে ঠান্ডা।
আদা রসুন জিরা সব দিয়ে দিক আগে। হ্যাঁ দাও, আর একটু দাও, একটু বেশি মশলা দেওয়া লাগে ইয়াতে।
আলে
হয়েছে, নাড়া দিয়ে দাও, নাড়া দিয়ে দাও, তাইলে আর পেঁয়াজ আর লাফালাফি থাকবে, মানে জলাজলি থাকবে না।
হুম ক্লিয়ার।
ওই সব মশলাগুলো দাও, এগুলো আগে দাও, ওই যে পেঁয়াজ বাটাগুলো দাও না কেন, দাও দাও।
দেবো ধনিয়া করে দিন।
একটু জাল জাল করে করবো আর কি আমরা, এই জন্য কাঁচামরিচ, তারপর কাঁচামরিচ বাটা, তারপর মরিচ ওইটাও দিব। হয়েছে, এই দাও। আহ
হ্যাঁ
দেখেন কীরকম চলতেছে আগুন, দাও আর একটুখানি দাও, জ্বললে পুরো জ্বলতেই থাকে,
আর দেবো গরম মশলাগুলো দেবো।
অল্প দাও, হুম দাও।
মানুষ গরম মশলার গুঁড়া আমাদের অঞ্চলে ভাই কেউ কোনো সময় গরম মশলার গুঁড়া খাবার মানে তরকারি রান্না হয়ে গেলে তারপরে দেয় না, দেখি কিন্তু অনেকে দেখি দেয়।
দিম
দাও আর এক চামচ।
আর দিম,
এই মরিচ জাল নাই ভাই, যেরকম মরিচের কালার মনে হয়েছিল অনেক।
কালার দেখে একটা টক টক করে লাল।
হুম, নুরজাহান প্রথমে কালার দেখে বলছে কি যে সিটকি মরিচ মানে জাল মরিচ, পরে দেখা যায় জালই নাই। সব দেওয়া হয়েছে।
হুম
একটু ঝোল দিয়ে দিছি কারণ লাগে লাগে পড়তেছিল। হুম, তো এই মশলা আরও দিতে হবে কিছু। ধনে পাতা দিব, ধনে পাতার দিলে ফ্লেভার ভালো আসবে আরও। লাস্টে তো দিবই, এখন একটু দিব। ধনে পাতার যেই ইয়ে আছে না, পাতা ছাড়া যে ডাট, পাতা ছাড়া অংশটা কুচি কুচি করে দিও। এই যে এটা সুন্দর ফ্লেভার আছে। তেল বের হয়ে গেছে, তো এখন ডালটা দিয়ে দাও। ডালটা হচ্ছে আমরা ভাইজা তারপরে ভিজে রাখছিলাম পানির মধ্যে। হ্যাঁ দিয়ে দাও, না দাও দাও।
দিম।
বেশ অনেকক্ষণ হচ্ছে কষাইছি, তো এখন হচ্ছে মাছটা দিয়ে মাছটাও কষাই নিতে হবে। বাবা এমনটা ধোয়া আসছে, চোখ জ্বলে গেছে পুরা। খাইতে মনে চায়?
আমি আর আমি কথা খাইতেন চাই না তো দেখতে তো
হ্যাঁ তো হয় নাই, তাহলে এখন খাইতে মনে চায় কা?
ভাবতেছি কেমন লাগবে, অনেক মজাই লাগবে।
ঝোল দিয়ে দিলাম, একেবারে বেশি দিই নেই। আর নুরজাহান গেছে হচ্ছে আমাদের হাংরি বালকের ভিডিও রেডি করার জন্য। হাংরি বালকের ভিডিও এটা দিয়ে হবে না, তবে আমি এখন চিন্তা করতেছি এটা একটু সাথে নিয়ে নিব কিনা। হ্যাঁ, কারণ যে এরকম ঘ্রাণ আসতেছে এখনই। হ্যাঁ, আর ঝোলটাও দিয়ে দিছি আর কি। দেখি হাংরি বালক একটা মজার ভিডিও আসবে ইনশাল্লাহ। তো ওটাই রেডি করতে গেছে। যাক, আমাদের প্রায় রান্না শেষ। ঝোল টোল দিয়ে দিছি, ঝোলটা এনে গেছে।
দিম দিম।
হ্যাঁ দাও ধরো ধরো জিরাটা দাও দাও।
জিরা দিলাম সামান্য।
ওই গান তুমি পারবা না।
আমি যেখানে পারি হ্যাঁ হনুন তো যেখানে পার করে দিতে পারবো।
নুরজাহান একটা চা বানাও আমার জন্য।
আলাদা
এই দাও আগে
এই
কাঁচা মরিচ দাও।
এত মুড়ি
ওই গানটা ভালো লাগছিল ভাই। আদা দিও এলাচি দিও, আস্তে দাও, চিনি দিও সামান্য, একটা চা বানাও আমার জন্য।
দেব ভাঙ্গে দেব না আর
ঘি দাও, ঘি।
আরে ঘি রে ঘি ঘি ঘি
ও ওই ধনিয়া দাও না ইয়া।
ঘি আগে ধরে দেবো।
হুম, ধনিয়া দিও তো, সেটাই তো। হ্যাঁ
রান্না আমাগো কমপ্লিট।
হ্যাঁ, ঘিটা দিয়ে লাদো লাদো না নিচে লাগিয়ে পড়তে পারে।
তারপর দিয়ে দেবো ঘি, তারপর গরম গরম ভাতের সাথে খাবো।
হুম হুম, দাও ঘি দাও আগে। হয়েছে হয়েছে, দাও দাও দাও, ঘি দিয়ে দিলাম, আর দিও না।
দেন দেন
না দাও না দাও না দাও, নিচে লাগে না যেন।
না এই এটা না লাগে না ক্লিয়ার আছে।
হয়ে গেছে হয়ে গেছে, তেলও প্রায় বের হয়ে গেছে। এখন জাস্ট খালি পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে তারপর শেষ। দাও বেরেস্তাটা দিয়ে দাও, আরো দাও, ওগুলো আছে না দিয়ে দাও। রান্না শেষ। ওকে, নুরজাহান আব্বু আম্মু খাইছে, এখন হচ্ছে আমরা খাবো ইনশাআল্লাহ। আমি ভাই মুড়িগণ্ড, মুড়িগণ্ড নিয়ে একটা গল্প আছে। আমি আমার জীবনে প্রথম মুড়িগণ্ড খেয়েছি ঢাকা গিয়ে। আমি বলছিলাম মনে হয় আপনাদেরকে যে একবার আমার মামাতো ভাইয়ের মুসলমানের অনুষ্ঠানে <laughs> আপনি বলে মুড়ি কোথায় পাইলে?
মুড়ি কই পাইছো? হ্যাঁ, মুড়ি কই পাইছো?
এটার নাম কি জানো বাবা? এই তরকারিটার নাম
এটা আগতেই জানি।
বলো তো কি?
এই এই এইটা আমি আগতেই জানি।
বলো
বলো বলো দেখি তো, এটার নাম কি জানো বাবা?
না, আমার বলো না।
এটার নাম হচ্ছে মুড়ি ঘন্ট।
না জানি, আগে থেকে। আমি তো এইটা এইটার নাম এক ডাক্তার বলে জানলাম।
তাই
হুম, ডাক্তার
ঢাকা ভাই তোমার কত ছিল, কত রেখে
কোথায় গেছিলাম?
বিসমিল্লাহ। নাও
এই যে, হ্যাঁ, মজা আছে।
মজা আছে। দেখি তো এবার নুরজাহানের আগে খাওয়াই,
না না, খাবা।
মামাকে আগে দিই বাবা।
খাও না, তুমি তুমি খাও। হ্যাঁ, বাবা তো লাগবে, তুমি খাও।
ওকে, এবার আমার পালা। আব্রাহিম বলছে আমার পালা। বিসমিল্লাহ আল্লাহ বারাকাতুহু।
কেমন হয়েছে? ভালো না?
হুম,
কেমন
মজা
মস্ত হয়েছে।
তবে আমাদের ডালটা মনে হয় নরম হয় না,
একে দেখুন না কালো হয়ে গেছে, দেন না
আর একবার ডাল দেওয়া লাগবে।
ডাল তো ডাল দিলেই
ডাল না ভাই, ভাত।
হ্যাঁ ডাল
ভাত মানে ই হয় নাই, নরম হয় নাই।
সিদ্ধ
ভাত বলতে ডাল বলে ফেলছি, ভাত অত সিদ্ধ করে না। আছে ঝরঝরা করতে বলছিলাম, ঝরঝরা করতে যাই আর নুরজানের কিছু যদি করতে বলি যে এটা করবা, তাহলে সে টেনশনে মানে পাগল হয়ে যায়, পরে যে কাজটা করতে পারে না, ভালো টেনশন করে।
হ্যাঁ আমার পাল্লা
এখানে তো কইবেই না।
এই লেগে নুরজানের কোনো মানে বলা যায় না এই এই কাজটা কিন্তু এরকম করেই করবা, এরকম করে করতে বললেই
এই আমি খাবো, এখন আমার পাল্লা।
হ্যাঁ আমি তো আমার বাবাকেই খাওয়াবো।
হুম আ
মাছ খাও। আসলে মুড়িঘণ্ট খাবারটা অনেক মজার, এটা অস্বীকার করার কিছুই নেই। তবে ওই বললাম না, আমার মামাতো ভাইয়ের মুসলমানের অনুষ্ঠানে গেছিলাম, পরে পরে মামানি হচ্ছে ওখানে বাসায় রান্না করছিল এই ইসের মানে মুড়িঘণ্ট প্রথমবার। কি মাছ দিয়ে রান্না করছে আমি জানি না, তবে ভাই আমি তো জীবনে প্রথম দেখছি, তো ওটার কেমন একটা ঘ্রাণ, মানে আমার ভালো লাগে নাই। হুম, কিন্তু আর একটা কি যেন একটা দিত ওই তখনকার সময় মুড়িঘণ্ট বলতে ডালটা না, ডালটা দিত নাকি ভুলে গেছি, কিন্তু এরকম কিছু একটা দিছিল।
ভাল লাগবে রে আমার। পানি দাও, পানি দাও।
তুমি গ্লাস নিয়ে এসো, যাও টেবিলের কাছে যাও, আমরা যাই ভিডিও করছেন
আর একটু খেয়ে দাও, একটু খেয়ে দাও, একটু খেয়ে দাও, আর একটু খেয়ে দাও, আর একটু খেয়ে দাও।
না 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 না।
নিয়ে যাও, দিয়ে দাও।
কি যাক, আপনারাও খাবেন আর আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, এটা আসলে মজা ভাই। খোলেন খোলেন, খুললে আলেন।
প্লাস্টিক দেখতে বুঝলো,
ওই তো প্লাস্টিকই আমার কামের কামে হইলে হইলো, ভাঙ্গা চোরা না থাকলে খালি।
প্লাস্টিক তো ভাইয়া।
হুম, কিন্তু একটা জিনিস ভালো আছে যে ক্যামেরাটা আটকে লওয়া যায়,
হুম, ক্যামেরা কিলো যাইবে।
সরে যাবে নাকি এটা তো বড়।